এটা শুধুমাত্র জামাতে ইসলামের কর্মকাণ্ড নয়, এটা হেফাজতের ইসলামের আন্দোলন, এটা খেলাফত মজলিসের আন্দোলন, এটা সাহেবের পীর চরমোনাই সাহেবের আন্দোলন। সুতরাং আমরা সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন রংপুর জেলা শাখার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মুসলিম উদ্দিন জিহাদি সাহেব দামাত বরকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. উপস্থিত আজকের আনুষ্ঠানিক প্রধানের পূর্বে র্যালির তৌহিদ জনতা, সম্মানিত উন্মোচন মিডিয়ার ভাইয়েরা আমার, তৌহিদ জনতা, আপনারা জানেন গত কয়েকদিন আগে চব্বিশ তারিখে চব্বিশে ফেব্রুয়ারি যে নৃশংস হত্যা, যে নৃশংস, যে মর্মান্তিক রক্তকে সন্ত্রাসকে তৈরি করেছে এই হিন্দু শয়তান, সেখানে প্রতিবাদে আজকের এই র্যালি এবং স্মারকলিপি প্রদানের কর্মসূচি। ভাইরা আমার, আপনারা জানেন এই হিজবুত তাওহীদ আসলে হিন্দু শয়তান, তারা আজকে সারা দেশে তারা যেভাবে বিশৃঙ্খলার মাধ্যমে তারা ইসলামকে তারা আজকে কলঙ্কিত করছে, এই জন্য আজকে আমাদেরকে কঠিনভাবে রুখে দাঁড়াতে হবে। আপনারা জানেন এই হিন্দু শয়তান তারা আলেম ওলামা মানে না, তারা দেশের সকল ইনসুলকে আলেম ওলামাদেরকে তারা তারা বলে ধর্ম ব্যবসায়ী, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ দেশে লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের মাধ্যমে আজকে সারা দেশে ইসলাম প্রচার হচ্ছে, আর সেই আলেমদেরকে তারা বলে ধর্ম ব্যবসায়ী। তারা কোরআন মানে না, তারা হাদিস মানে না। একটি হাদিস আছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আর হিজবুত শয়তান তারা বলে এটা নাকি আলেমদের বানানো, নাউজুবিল্লাহ মিন যালিক। বলেন একটা হাদিসকে কেউ যদি অস্বীকার যায় তার ঈমান থাকে, তাহলে সে মুসলমান নয়। সুতরাং এই হিজবুত তাওহীদ নামে এই দলকে কোন রকম কর্মসূচি পালন করতে দেওয়া যাবে না। আপনারা সজাগ থাকবেন যে তাই এই হিজবুত তাওহীদের প্রধান ছিল বাইজিদ খান পল্লীশে মারা গেছে, জাহান্নামে গেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। সে বলছে দুই হাজার আট সালে তার কাছে নাকি মুজিজা আছে আল্লাহর পক্ষ থেকে, নাউজুবিল্লাহ মিন যালিক। যদি কোনো ব্যক্তি মুজিজার দাবি করে তাহলে তার ঈমান থাকে না, সে কাফের হয়ে যায়। একমাত্র নবী রাসূলের কাছে আসছিল, আর এই যুগে রসুলের পর যদি কোনো ব্যক্তি মুজিজার দাবি করে, তাহলে তার ঈমান থাকে না, সে কি হয়ে যায়? হয়ে যায়। সুতরাং এই হিজবুত তাওহীদ আরো বলেছে, যদি কেউ হিজবুত শাইতান হিজবুত তাওহীদ না করে তাহলে তারা নাকি কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সুতরাং স্পষ্টভাবে সাংবাদিক জেনে রাখুন, প্রশাসনের বাইরে জেনে রাখুন, আপনারা আমরা হিজবুত তাওহীদ করি না, তাহলে তাদের কাছে আমরা কাফের হয়ে গেছি। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনারা জানেন এই হিজবুত তাওহীদ না করে নৃশংসভাবে আমার সাধারণ ভাইদেরকে মর্মান্তিকভাবে আহত করেছে। একা একশো প্রায় অর্ধশো ব্যক্তিকে নিয়ে আহত করেছে। আজকে প্রায় চল্লিশ জনের মতো আজকে মেডিকেলে তারা শয্যাশায়িত রয়েছে, চিকিৎসা রয়েছে। তারপরে আবার তারা কিভাবে উল্টো তারা মামলা করে আমার ভাইদের বিরুদ্ধে। সুতরাং আমি প্রশাসনকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই হিজবুত শাইতান তারা জঙ্গি সংগঠন প্রমাণ হয়েছে, সারা দেশে প্রমাণ হয়েছে তারা জঙ্গি সংগঠন, সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। তারা সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। তাদের আর কোন হিজবুত তাওহীদ প্রচার করার অধিকার রাখে না। আমি প্রশাসনের ভাইদেরকে জানিয়ে দিতে চাই, মাননীয় জেলা প্রশাসক, মাননীয় জেলা কমিশনার, বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক এবং আমাদের জেলা পুলিশ কর্মকর্তা, তাদেরকে আমরা স্পষ্টভাবে এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, তাদের বিরুদ্ধে যদি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা না হয়, আজকে যে আন্দোলন দেখছে এর থেকে বৃহত্তর আন্দোলন করা হয়। আমার আমি অনতিবিলম্বে জানিয়ে দিতে চাই যে তাদের বিরুদ্ধে, আমার ভাইদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা করেছে, এই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলাকে নিঃশর্তভাবে উড্র করতে হবে, বাতিল করতে হবে, গ্রহণ করা হবে। আজকে সারা দেশের আলেম ওলামা হিজবুত তাওহীদ একটি কুফরি দল, হিজবুত তাওহীদ একটি কাফের দল, কাফেরদের মতো তারা তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এই দেশের ওলামায়ে কেরামের মত, তাদের মতকে যদি তাদেরকে অমান্য করা হয়, তাহলে কঠিন আন্দোলনের মাধ্যমে হিজবুত তাওহীদের বিরুদ্ধে আমরা মাঠে পর্যায়ে লড়াই করবো ইনশাআল্লাহ। সুতরাং সুতরাং আমি প্রশাসনকে আহ্বান করি, আমাদের স্মারকলিপি গ্রহণ করে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের মিথ্যা মামলাকে প্রত্যাহার নিঃশর্তভাবে করতে হবে এবং জনগণের জনগণের স্মারকলিপিকে গ্রহণ করে আপনাকে পবিত্র রমজান মাসে আমরা অনুরোধ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।